বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ রুহুল আমিন। জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধের পাশাপাশি তাদের অর্থের উৎস বন্ধ করতে হবে বলে মত প্রকাশ করেছেন জেলা আওয়ামী লীগ নেতৃবৃন্দ। গতকাল শোকাবহ আগস্টের প্রথম দিনের কর্মসূচিতে কোরআনখানি ও শোকরেলি উত্তর সভায় সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে নেতৃবৃন্দ একথা বলেন। জেলা আওয়ামী লীগ কার্যালয়ে আয়োজিত সভায় জেলা আওয়ামী লীগের সভাপতি ফরিদুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মুজিবুর রহমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক সহ অন্যান্য নেতৃবৃন্দ। এর আগে দিনের শুরুতে সকালে জাতীয়, দলীয় ও কালো পতাকা উত্তোলন করা হয়। এরপর কালো বেজ ধারণ, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন, খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পরে এক শোক র্যালি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কক্সবাজার জেলার ৯ উপজেলার ২ শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। এতে অন্তত ৩ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বন্যার পানিতে ডুবে আছে কয়েকশো পানের বরজ, শতাধিক কাঁচা ঘরবাড়ি, সবজি ক্ষেত, কয়েক একরের আমন বীজতলা। বন্যার পানি ঢুকে শতাধিক মৎস্য ঘের ও পুকুরের মাছ ভেসে গেছে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য মতে কুতুবদিয়ায় ২০৫ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। গত ২৪ ঘন্টায় এটি দেশের সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড। বৈরী আবহাওয়ায় উত্তাল সাগরের ঢেউয়ের আঘাতে সমুদ্র সৈকতে তীব্র ভাঙন দেখা দিয়েছে। এতে উপড়ে পড়ছে শত শত ঝাউ গাছ। জেলার কক্সবাজার সদর, রামু, ঈদগাঁও, মহেশখালী, কুতুবদিয়া, উখিয়া, টেকনাফ, চকরিয়া, পেকুয়া উপজেলায় ঘরবাড়ি, খালবিল ও সড়ক হাঁটু সমান পানিতে ডুবে আছে। শহরের বাঁকখালী, চকরিয়ার মাতামুহুরী ও উখিয়ার রেজু নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দুই তীরের অসংখ্য মানুষের ঘরবাড়ি বন্যার পানিতে ডুবে থাকায় চরম দুর্ভোগে পড়ছেন তারা। কক্সবাজার পৌরসভার ১ ও ২ নম্বর ওয়ার্ডের সমিতিপাড়া, কুতুবদিয়াপাড়া, নাজিরা টেক এলাকায় ৫ শতাধিক ঘরবাড়ি পানিতে ডুবে রয়েছে। এসব এলাকায় খাবার ও সুপেয় পানির সংকট দেখা দিয়েছে। বন্যার পানিতে তলিয়ে গেছে পৌরসভার টেকপাড়া, পেশকারপাড়া, বড়বাজার, বৌদ্ধ মন্দির সড়ক, সৈকতপাড়া সহ হোটেল মোটেল জোন। উখিয়া ও কুতুবদিয়া উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত ১০,০০০ মানুষের জন্য জরুরি ভিত্তিতে ৯ মেট্রিক টন চাল ও ২ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান। তিনি বলেন, ভারী বর্ষণের ফলে পাহাড় ধসের ঘটনা ঘটতে পারে। প্রাণহানি থেকে রক্ষার জন্য পাহাড়ের ঝুঁকিপূর্ণ অবস্থানে বসবাসকারী লোকজনকে সরিয়ে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে জেলার সংশ্লিষ্ট উপজেলা প্রশাসন।
এদিকে রামুতে পাহাড়ি ঢলে ভেসে গিয়ে ইসফাম নামে এক শিশুর প্রাণহানি হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নে এই ঘটনা ঘটে। রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু তাহের দেওয়ান এই তথ্য নিশ্চিত করেছেন। ভেসে যাওয়া ইসফাম একই ইউনিয়নের সমিতিপাড়া এলাকার ইমাম হোসেনের ছেলে। স্থানীয়দের বরাতে ওসি আবু তাহের দেওয়ান বলেন, টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শিশুটি ভেসে যায়। পরে তাকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। উখিয়ায় আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে প্রশিক্ষণপ্রাপ্ত ৫০ জন নারীর মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদের হলরুমে আয়োজিত সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন। অনুষ্ঠানে উপজেলা পরিষদের অর্থায়নে উপজেলার বিভিন্ন ইউনিয়নের দরিদ্র জনগোষ্ঠীর প্রশিক্ষিত নারীদের সেলাই মেশিন ও সেলাই উপকরণ বিতরণ করা হয়। এতে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান রাসেল চৌধুরী, মহিলা ভাইস চেয়ারম্যান শাহিন আক্তার, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান কামরুন্নেসা বেবি, উপজেলা প্রকৌশলী রোকনুজ্জামান খান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। টেকনাফে জটিল রোগে আক্রান্ত রোগীদের চিকিৎসার জন্য প্রতিজনকে ৫০,০০০ টাকা করে ১২ লাখ টাকার চেক হস্তান্তর করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে চেক হস্তান্তর অনুষ্ঠানের আয়োজন করে উপজেলা সমাজ সেবা অধিদপ্তর। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরীর সভাপতিত্বে এতে উপজেলা পরিষদের চেয়ারম্যান জাফর আহমদ প্রধান অতিথি হিসেবে এসব চেক হস্তান্তর করেন। এ সময় উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান সরওয়ার আলম, মহিলা ভাইস চেয়ারম্যান মর্জিনা বেগম, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ খুরশেদ আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আবহাওয়া এখন জানিয়েছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল ৯টা ২৯ মিনিটে, চলবে বিকেল ৪টা পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা ৫৫ মিনিটে।